আমার বাড়ি কুমিল্লায়।
জোরে বলেন।
আপনার নাম কি?
শাহিদা আক্তার।
আসলে কুমিল্লা থেকে আপনি কি উদ্দেশ্যে,
কুমিল্লার কোন থানায় বাসা আপনার?
লাকসাম।
আচ্ছা, আপনি গলাচিপা আসছেন কেন?
আমি একজনের সাথে রিলেশন করি, ওনার কাছে আসছিলাম।
নাম কি ওনার?
মোহাম্মদ আসলাম হোসেন নূর।
ওনার পিতার নাম?
জলিল মৃধা।
ওনার আহ, গ্রাম?
বরিশাল সম্পর্ক।
কিভাবে পরিচয় হয় ওনার সাথে আপনার?
ওনার সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়।
কত বছর এই প্রেমের সম্পর্ক?
এক বছর ধরে।
এক বছরের ভিতরে আপনার সাথে কতদিন দেখা হয়েছে?
আমি চট্টগ্রাম থাকি, উনি ওখানে ছিল নাকি ছিল না আমি জানতাম না, কিন্তু
আপনার সাথে যখন সম্পর্ক ছিল আপনাকে কি বলছে?
উনি বিবাহিত না। আমি বারবার জিজ্ঞেস করছি, উনি বলছে যে উনি বিয়ে করে নাই।
এখন এই যে আপনি গলাচিপা আসছেন কবে?
আমি আজকে সকাল ভোর চারটা তিরিশে আসছিলাম, এটা দিছে সব কন্ট্যাক্ট নাম্বার, সেই জন্য আমি আসছিলাম।
আপনার সাথে সম্পর্ক আপনার সাথে সম্পর্ক কি করে কি বইলা করছে?
আমাকে বিয়ে করবে বলছিল বারবার, এক একবার এক এক মাসে ডেট দিছিল, তারিখ দিছিল, এই সপ্তাহে আসবে বা বিভিন্ন ধরনের কথা বলে আমার থেকে বারবার টাকা নিয়ে আসছে।
কি বইলে টাকাগুলো নিছে আপনার কাছ থেকে?
মাঝে মাঝে বলছে ওনার বই কিনতে হবে, মাঝে মাঝে বলছে যে ওর পরীক্ষার ফি দিতে হবে, মাঝে মাঝে বলছে যে ওনার দ্বারে টাকা নাই।
ওনার পরিবারের কারোর সাথে আপনার কথা হয়েছে কিনা বা দেখা হয়েছে কিনা, ওনারা কি বলেছেন?
ওনার মার সাথে দেখা হয়েছে?
কি হয়েছে ওনার সাথে লাস্ট কথা হয়েছে আপনার?
আসলামের সাথে
আসলাম বা আসলামের পরিবারের কারোর সাথে আপনার দেখা হয়েছে কিনা বা কোনো কথা হয়েছে কিনা আজকে আপনি আসার পর থেকে কাদের
হ্যাঁ হয়েছিল।
কি বলেছে?
মাধ্যমে কথাবার্তাগুলো হয়েছে, কোথায় বসে দেখা হয়েছে,
ওনারা ওনারা গলাচিপায় আসছিল, এখানে এসে আমার সাথে দেখা করছে।
কি বলছে তারা?
ওনারা বলতেছে যে টাকা পয়সার মাধ্যমে এটা মীমাংসা করার জন্য।
আপনি কি চাচ্ছেন? আপনি কি আপনার আপনার ইজ্জতটাকে আপনি টাকার কাছে বিক্রি করার জন্য রাজি, না আপনি কি চাচ্ছেন? আইন আইনগত ব্যবস্থা চাচ্ছেন নাকি?
কি চান আপনি মূলত এখন কি চান?
আমি টাকার কাছে আমার ইজ্জত কেন বিক্রি করবো? আমি আইনগতভাবে ওর বিচার চাই, তার পাশাপাশি আমার ক্ষয়পূরণ ক্ষয়পূরণের ক্ষতি চাই।
আপনারা আপনারা কি একসাথে থাকছেন স্বামী স্ত্রীর মতো?
হ্যাঁ, আমরা চট্টগ্রামে, আবার কক্সবাজার গিয়ে গেছিল, ওখানেও ছিল দুই দিন।
কোথায় কোথায় একসাথে থাকছেন?
হ্যাঁ,
বিয়ের কথা বলছে সব সময়।
সব সময় বিয়ের পথে বলেন।
এই ছেলে এই ছেলে কি কাজ করে মূলত?
আমার মোবাইলে রেকর্ডিং আছে, দরকার প্রয়োজন আপনারা শুনতে পারেন যদি আমি মিথ্যা কথা বলি।
আপনারা একসাথে থাকছেন, কোন ছবি টবি আছে আপনার কাছে? প্রমাণ আছে?
এক হ্যাঁ আছে,
দেখি আপনার ফোনে কি ছবি আছে।
বিয়ে করেছেন, কোনো আপনার কোনো ডকুমেন্টস আছে
ছবি আছে?
ছবি আছে ওই ভাইয়ার দ্বারে।
আপনার কাছে? নেই?
আপনি এখন কি চাচ্ছেন মূলত, কি করতে চাচ্ছেন? এখন তো আপনি একটা মেয়ে আসছেন দূর থেকে, আপনি কি একাই আসছেন?
না, আমি আমার একটা ভাই আর আমার সম্পর্কে দূর সম্পর্কে একটা মামাকে নিয়ে আসছিলাম।
এখন পর্যন্ত কোনো ফয়সালা করতে পারছেন?
না, আমি এখন পর্যন্ত ফয়সালা করতে পারি নাই বা কোনো মীমাংসাও হয় নাই। আমি এখন পর্যন্ত রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
এখন কি করতে চান?
এখন আমি ওর জন্য অভিযোগ করতে চাই, থানায় গিয়ে ওর জন্য জিডি করতে চাই।
কোথায় অভিযোগ করবেন?
মূলত আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হলো আমার অভিযোগ হলো ওর আইনগতভাবে শাস্তি হোক, আর এর পাশাপাশি আমার ক্ষয়ক্ষতি পূরণগুলো দেব।
আপনার সাথে কি প্রতারণাটা করছে সে?
সে আমাকে বলতে গেলে বারবার বিয়ের কথা বলেই প্রতারণা বেশি করছে।
কি করছে বিয়ের কথা বলে?
এই সপ্তাহে করবে, ওই মাসে করবে, আজকে না কালকে, আজকে আইতে আইতে পারতেছি না, কাল বাদে পরশু আইতেছি, এইগুলো বলে বলে আসছে।
যে আসলাম সাহেব কি করেন মূলত, উনি কি কাজ করেন,
উনি মসজিদে একজন ইমামতি করে,
কোন জায়গায়?
কোথায় মসজিদ?
ওই ওনাদের চর বিশ্বাসের ওখানে ওনাদের বাড়ির পাশে মসজিদেই।
আপনার ফেসবুকে পরিচয়?
হ্যাঁ, ফেসবুকে।
প্রথম প্রস্তাব দিছে কি আপনাকে?
সেটা আমার সঠিক মনে নেই,
আপনি দিছেন না সে দিছে?
সে দিছে।
সে আপনাকে প্রস্তাব দিছে?
হ্যাঁ,
প্রেমের প্রস্তাব দিছে না বিয়ের?
প্রথমে ফ্রেন্ডশিপ হয়েছিল, এরপরে প্রেমের প্রস্তাব দিয়েছিল।
আপনি জানতেন না সে বিবাহিত?
না, তারপরে প্রথম থেকে আমি ওনার অনেকবার জিজ্ঞাসা করছি, আমি নিজেই বলছি আপনাকে দেখতে বিবাহিত মনে হয়, আপনি মনে হয় যেন বিয়ে করছেন। বারবার উনি অস্বীকার যাইতো উনি বিয়ে করে নাই।
আপনার সাথে প্রথম দেখা হয় কোথায়?
প্রথম দেখা হয় আমাদের কুমিল্লা জেলায়, ওখান থেকে আমাকে নিয়ে উনি কক্সবাজার যায়
কতদিন ছিলেন কক্সবাজার?
দুই দিন।
কোথায় ছিল?
লাস্ট আপনার সাথে এই ছেলের কথা হয়েছে কবে?
লাস্টটা ওনার সাথে আমার কথা হয়েছে আজকে প্রায় আড়াইটার দিকে।
আজকেও কথা হয়েছে?
হ্যাঁ
আপনি বলছেন যে আমি আপনাদের এলাকায় আসছি,
হ্যাঁ, ওনাকে বলছিলাম, কিন্তু উনি পালিয়ে পালিয়ে থাকতেছে।
উনি।
লাস্ট আপনারা একসাথে থাকছেন কবে?
লাস্ট উনি আমার ওখানে গিয়ে চট্টগ্রামে গেছিল জানুয়ারি মাসের দুই তারিখে, ওখানে ছিল প্রায় চার দিন। উনি সাত তারিখে আমার বাসা থেকে আসছিল।
এখন আপনি কি চান, বিয়ে চান না শাস্তি চান? আপনি কি বিয়ে করতে চায়?
হ্যাঁ, আমি যদি বিয়ে নাই করতাম তাহলে তার ওনার কাছে এখানে এত দূরে ছুটে আসতাম না।
আপনার দাবি আপনাকে বিয়ে করুক।
হ্যাঁ, আমি চাই উনি আমার বিয়ে করুক। এর পাশাপাশি এরকম মানুষরা যারা এরকম মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কেউ যাতে কারোকে ব্যবহার করতে না পারে, এরকম ভাবে যাতে আইনগত ব্যবস্থা নেওয়া হয়।